আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো Maymuna fashion world থেকে একবারে এক্সক্লুসিভ কিছু বোরকার কালেকশন। তো বোরকা দেখার আগে আমি সর্বপ্রথম আমাদের অ্যাড্রেসটা বলে দেই। এটা আমাদের নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনী চক মার্কেট, চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলা, পঁচাশি নম্বর দোকান, সাত নম্বর বিল্ডিং। এখানে চলে আসলে আসবেন আপনারা, আমাদের সরাসরি এখানে Maymuna fashion world দেখতে পাবেন। তো কথা না বাড়িয়ে আমি মূল কথা চলে যাই। প্রথমে যে বোরকাটি দেখাবো এটা হলো পকেট স্লিপ আবায়া। খুবই চমৎকার একটা বোরকা। এটা ফ্যাব্রিকটা থাকবে আপনার দুবাই চেরি। ফ্রন্ট পাশটা দেখেন একবারে ডিএমসি স্টোনের কাজ করা, সাথে পাচ্ছেন আপনারা স্কোয়ারের কাজ। এটা ফ্রন্ট সাইডটা অল ওভার পাচ্ছেন আপনারা স্টোনের কাজ। ব্যাক পোর্শনেও খুব সুন্দর একটা কাজ পাবেন, ফলোয়ারের কাজ, খুবই চমৎকার কাজ। আর আমাদের পাথরগুলো এগুলো কিন্তু এমসি পাথর, এগুলো অনেক টেকসই। আপনারা নর্মালিভাবে ওয়াশ করতে নর্মালিভাবে আপনারা পরতে পারবেন, আবার পার্টিতেও পরতে পারবেন। এটার অপশনটা আছে আপনাদের দুইটা, বোরকা প্লাস পকেট স্লিপ আবায়া। এটা দুইটা অপশন আছে, আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন। যারা নর্মালি বোরকাটা পরতে চান এটাই পরতে পারবেন আপনারা নর্মালিভাবে। আর এটা স্লিপটা সিম্পলভাবে কাজ থাকবে, সিম্পলভাবে। আর এটার সাথে একটা ওড়না আছে। তো আমি পকেট স্লিপটা দেখাই আপনাদের। এটা আপনাদের উপরে পার্ট থাকবে কোটি হিসাবে। এটাও আপনারা সিঙ্গেলিভাবে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কালেকশন, এটা সিম্পলভাবে ইউজ করতে পারবেন আপনারা। খুব কাছ থেকে দেখাই। আর পাথরের মানটা অবশ্যই গুণগত মান পাবেন আপনারা। ব্যাক পোর্শনে একটা সুন্দর ফলোয়ারের কাজ পাচ্ছেন। আর এটার কালারটা বলে দিই, এটার কালারটা হবে আপনার লাইট পার্পল কালার, খুবই চমৎকার colour, light purple colour. Size হবে আমাদের তিনটা সাইজ, বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন। এবং যাদের আরও বড় সাইজ লাগবে আটান্ন বা ষাট, এগুলো আমরা অর্ডার নিয়ে থাকি, কাস্টমাইজ করে দিব আমরা। আর ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জটা বলে দেয়, ঢাকার ভিতরে একশো টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা কিন্তু বোরকা একদম হাতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নেক্সট কালারগুলো আমি দেখাই আপনাদের। একটা চমৎকার কালার হবে। নেক্সট কালারটা হবে আপনার ব্যঞ্জন কালার। এটাও আপনার তিন পাটের বোরকা, কোটি, ওড়না, তিনটা মিলে একটা কমপ্লিট সেট। সাইডটা দেখেন খুবই সুন্দর, সাইড দিয়েও কিন্তু একদম স্টোন এবং স্কোয়ারে কাজ পাচ্ছেন। ব্যাক পোর্শনে কাজ হবে, কালারটা হবে ব্যঞ্জন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমু হোয়াটসঅ্যাপ এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা পাঠিয়ে দেবেন। তো নেক্সট কালারটা দেখাই, ব্ল্যাক কালার। ব্ল্যাক লাভার আপুদের জন্য অবশ্যই ব্ল্যাক কালারটি খুব কিন্তু খুবই সুন্দর কালার। ব্ল্যাক কালারটা সবসময় সবাই পছন্দ করে। প্রত্যেকটা কালারই আমাদের চমৎকার। আর স্টোনটা দেখেন খুবই মানসম্মত স্টোন, আপনারা নর্মালিভাবে ইউজ করতে পারবেন, পার্টিতেও করতে পারবেন। খুবই চমৎকার। ব্যাক পোর্শনের ফ্লাওয়ারের কাজ, কালার হবে ব্ল্যাক।
তো নেক্সট আরেকটা কালার দেখাই, এটা হলো ইয়েলো কালার। এই কালারটা আমরা নতুন লঞ্চ করছি, খুবই চমৎকার কালার। এগুলো আপনারা যে কোনো জায়গায় পরে যাবেন, পার্টি ওয়ারে একদম ফাটাফাটি কালেকশন একটা। তো এটার প্রাইসটা আমি বলে দিই, এটা প্রাইসটা পড়বে অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকার মধ্যে এই পকেট স্লিপ আবায়া তিন পাটের বোরকাটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। খুবই সুন্দর কাজ, কালারটা হবে ইয়েলো কালার। নেক্সট কালারটা দেখাই, এটা হলো গোল্ডেন কালার। গোল্ডেন কালারের মধ্যে গোল্ডেন খুবই সুন্দর কালার। কালারটা দেখেন, এগুলো পার্টি ওয়ারের জন্য অনেক সুন্দর হবে। আপনারা যে কোনো পার্টিতে পরে যাবেন, একদম ডিফারেন্ট থাকবেন আপনারা। তো প্রতিটি কালারের চমৎকার চমৎকার কালার।
এটা কালারের মতো এটা।
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি শেষ করে দিই ভিডিওটা। যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপ করে আমাদের প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।